আমি এই মুহূর্তে আছি ঢাকা শহরের একটি ছাদ বাগানে। এখানকার একজন ফ্ল্যাট ওনার, তিনি এই বাগানটি করেছেন এবং সেখানে তিনি শখ করে অনেকগুলো করসল গাছ লাগিয়েছেন। এই সেই করসল গাছ এবং করসল ফল, এই যে করসল ফল, এবং এটাকে ননি ফলও বলে। আপনারা করসল গাছের নাম কিন্তু সবাই শুনেছেন এবং কিছুদিন আগে মিডিয়াতে একটা ব্যাপক হাইপ উঠেছিল যে করসল গাছের পাতা বা ফল খেয়ে ক্যান্সার রোগী ভালো হয়ে যাচ্ছে, এবং দেশের একটি জনপ্রিয় টিভি চ্যানেল এটা নিয়ে একটি নিউজও করেছিল। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি জেলার এক ভদ্রলোক, যিনি মূলত ছিলেন একজন ফটো স্টুডিও ব্যবসায়ী, তিনি করসল গাছের গাছ, পাতা এবং ফল বিক্রি করে কোটিপতি হয়ে গেছেন। প্রচুর মানুষ এসে তার কাছ থেকে করসল গাছের পাতা এবং ফল নিয়েছে। বাংলাদেশে অনেক বছর থেকেই এই ধরনের বিভিন্ন বিষয় হঠাৎ হঠাৎ করে জনপ্রিয় হয়ে যায়, মানুষের মাথায় ঢুকে যায়। দুরারোগ্য রোগে অমুক পাতাটা খেলে, অমুক ফলটা খেলে, অথবা অমুক অঞ্চলে একজন হুজুর অথবা অমুক অঞ্চলের একজন শিশু বা অমুক অঞ্চলের একজন পাগল, সে একটি নতুন ধরনের ওষুধ বা নিদান আবিষ্কার করেছে, সেটা নিয়ে সবাই ভালো হয়ে যাচ্ছে। একবার বেরোলো যে ওই হবিগঞ্জের কোন এক পচা পুকুরের পানি খেলে মানুষ সব ভালো হয়ে যাচ্ছে, সুস্থ হয়ে যাচ্ছে, যার বাচ্চা হয় না তার বাচ্চা হচ্ছে। এবং একজন সাধক হঠাৎ করে এরকম তৈরি হলো যার ডিম পড়া খেলে মানুষের বাচ্চা হয়ে যাচ্ছে। তো এই ধরনের বিষয় কিন্তু আমাদের সাধারণ মানুষের মধ্যে বিশ্বাস করার প্রবণতা রয়েছে। তো এতে হয় কি, মানুষ প্রতারিত হয়, ক্ষতি হয়, কারণ তার সঠিক যে চিকিৎসাটা নেওয়ার কথা ছিল সেখান থেকে সে বিরত থাকে, তার চিকিৎসার যে একটা গতি সেটি ব্যাহত হয় এবং সে চিকিৎসা নিতে চায় না, সে ওই সব আধ্যাত্মিক বা অলৌকিক চিকিৎসার দিকে সে ঝুঁকে পড়ে। দেখেন, করসল একটি গাছ এবং একটি গাছের ফল, তার হয়তো কিছু গুণাগুণ থাকতেই পারে। যে কোনো গাছের বা যে কোনো উদ্ভিদ বা যে কোনো প্রাকৃতিক জিনিসেরই আল্লাহর দুনিয়াতে যা কিছু আছে তার সব কিছুরই কিছু না কিছু উপকার আছে, কিন্তু সেই উপকারের মাত্রা কিন্তু এরকম নয় যে সেটা দিয়ে খুব অসম্ভবকে সম্ভব করে ফেলা যাবে। করসল গাছের পাতা বা রস দিয়ে বা করসল ফল দিয়ে ক্যান্সার ভালো করা যায় এমন কোনো তথ্য পৃথিবীর কোথাও আবিষ্কৃত হয়নি। হইলে আমরা যারা ক্যান্সার বিশেষজ্ঞ আছি তারাই সবার আগে এই ওষুধ বানিয়ে বাজারে বিক্রি করতাম বা রোগীদেরকে সেবা করা বা রোগীদেরকে আমরা এই চিকিৎসা দিয়ে ভালো করার চেষ্টা করতাম। কারণ পৃথিবীতে ভালো হয় এরকম কোনো উপাদান গ্রহণ করতে তো আমাদের কোনো বাধা নেই। আমরা একজন রোগীকে সুস্থ করার জন্য কখনো কেমোথেরাপি দিচ্ছি, কখনো মুখে খাওয়ার ওষুধ দিচ্ছি, কখনো ইঞ্জেকশন দিচ্ছি, অপারেশন করছি, যেভাবে ভালো করা যায় সেভাবেই চেষ্টা করছি। আমাদের তো কোনো বাধা ধরা কোনো রেস্ট্রিকশন নাই বা কোনো মানে নাই। কিন্তু এই যে দেখেন করসল গাছের ফল দিয়ে যে ক্যান্সার ভালো হয়, এটা একটা সম্পূর্ণ ভুল, মিথ এবং একটা ভ্রান্ত ধারণা। যে ব্যক্তি ব্যাপক প্রথম এই করসল গাছের গুজবটি ছড়িয়েছেন তিনি কিন্তু লাভবান হয়েছেন, কিন্তু যারা তার কাছ থেকে ফল কিনেছে বা পাতা কিনেছে তারা কেউ ক্যান্সার থেকে মুক্ত হয়েছে এমন ইতিহাস পাওয়া যায়নি। তো এই ধরনের হোক্স বা এই ধরনের মিথ বা এ ধরনের ভুল সংবাদে চমৎকৃত না হয়ে সবসময় চেষ্টা করবেন বিষয়টাকে নিজের বিবেক বুদ্ধি দিয়ে, বিচক্ষণতা দিয়ে বা বিচার বিশ্লেষণ ক্ষমতা দিয়ে জিনিসটাকে বিবেচনা করার চেষ্টা করবেন যে আসলেই কি একটি গাছের পাতা বা ফল দিয়ে সব ধরনের ক্যান্সার ভালো করা সম্ভব কিনা। সেটি যদি আপনার বিবেচনায় যদি আসে তাহলেই আপনি সেই কাজটি করবেন, নাহলে করবেন না। এবং সবসময় চেষ্টা করবেন যেটি প্রতিষ্ঠিত সত্য এবং যেটি একটি নির্দিষ্ট সিস্টেমের মধ্যে দিয়ে চলে সেটার উপর নির্ভর করার চেষ্টা করবেন। মনে রাখবেন সবসময় যে চিকিৎসা একটি বিজ্ঞান এবং এখানে অলৌকিক বা চমৎকৃত হওয়ার কোনো সুযোগ নেই। এখানে হঠাৎ করে কিছু ম্যাজিক্যাল কিছু হয়ে যাবে এরকম কোনো সুযোগ নেই। ক্যান্সার একটি রোগ এবং একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার ভিতর দিয়েই এই রোগটি ভালো হয়। এটি খুব সরল কোনো পদ্ধতি আমাদের কাছে নেই, এটা একটা দীর্ঘ সময়ের ভিতর দিয়ে আমাদেরকে চিকিৎসার ভিতর দিয়ে যেতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।